নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আমরা এসেছি যেসব কৃষক ভাইরা বন্ধুরা এই যে বোরো ধান চাষ করেছেন, বোরো ধানের শীষ সাদা হয়ে যাওয়া একটা অতি গুরুত্বপূর্ণ সমস্যা। কেন এই শীষ সাদা হয়ে যাচ্ছে এটা যদি আপনারা জেনে ফেলেন যে কেন এই শীষ সাদা হচ্ছে, কি কি কারণে হচ্ছে এবং আপনি কি ব্যবস্থাপনা গ্রহণ করবেন, তাহলে কিন্তু আপনাদের এইসব সমস্ত সমস্যা থেকে নিজেরাই সেই সমাধান গ্রহণ করতে পারবেন। আমরা দেখেছি মূলত 4-5টি কারণে আপনাদের কিন্তু বোরো ধানের শীষটা সাদা হয়ে যায়। প্রথম এবং প্রধান কারণ হচ্ছে এই যে বোরো ধানের শীষ বেরোনোর সময় যদি তার জলের ঘাটতি পড়ে বা রসের ঘাটতি পড়ে, টান পড়ে, তাহলে কিন্তু আপনাদের ধানটা সাদা হয়ে যাবে। তাহলে কি করবেন, দেখবেন যখন থোড় বেরিয়ে আসছে, সেই থোড় বেরোনো থেকে একেবারে আপনাদের ধান পুষ্ট হওয়া এই সময়কালটা কিন্তু আপনাদের গাছের গোড়ায় মিনিমাম 2 থেকে 4 সেন্টিমিটার কিন্তু জল জমিয়ে রাখতে হবে। এই সময় যদি জল জমিয়ে না রাখেন তাহলে কিন্তু আপনাদের বোরো ধানের শীষটা সাদা হয়ে যেতে পারে, ধান চিটে হয়ে যাবে, ধান আকড়া হয়ে যাবে। দ্বিতীয় আরেকটি অন্যতম কারণ সেটা হচ্ছে ধানের মাজরা পোকার আক্রমণ। মাজরা পোকা যদি আক্রমণ করে দেখবেন বোরো ধানের শীষটা সাদা হয়ে যায়। সেক্ষেত্রে দেখবেন এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে মাজরা পোকার আক্রমণ ধান সাদা হয়েছে, এটা চিনবেন কি করে? দেখুন এই শীষটা হালকা করে এরকম টানবেন, দেখবেন এই যে উঠে চলে আসছে, এই যে উঠে চলে এলো, দেখুন এখানে এই যে মাজরা পোকার আক্রমণের ফলে এই মাঝখানটা সে খেয়ে নিয়েছে, যার ফলে উপরটা সম্পূর্ণ সাদা হয়ে গেছে। এরকম যদি আপনি দেখুন এই আর একটা আমরা দেখতে পাচ্ছি, যদি এরকম এরকম হালকা টানেন দেখবেন আস্তে আস্তে এরকম উঠে চলে আসছে, এই জায়গাটা দেখুন পোকার আক্রমণ হয়েছিল। এরকম যদি আক্রমণ হয় তাহলে বোরো ধানের শীষটা দেখছেন সাদা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যবস্থাপনা নিতে হবে। শতকরা একটা মাজরা পোকার আক্রমণ শীষ সাদা হয়ে যায় তাহলে অবশ্যই ভাবে আপনারা প্রতিকার ব্যবস্থা গ্রহণ করবেন। এক্ষেত্রে আপনারা মাজরা পোকার যে কোনো একটি ভালো তরল কীটনাশক, বারবার বলছি তরল কীটনাশক এর সাথে প্রয়োগ করবেন, যেটা আমাদের চ্যানেলে আমরা আগেও বলেছি। যে কোনো একটি আপনি প্রয়োগ করলে কিন্তু আপনাদের এই মাজরা পোকার সমস্যা সমাধান হয়ে যায়, তাহলে আপনার ধানের শীষটা সাদা হবে না। 3 নম্বর আর একটি বড় কারণ আছে এই ধানের শীষটা সাদা হয়ে যাওয়ার, সেটা হচ্ছে যদি ধানে আপনার গন্ধি পোকার আক্রমণ ঘটে। এই গন্ধি পোকার নামটা কেন? কারণ এর গায়ে প্রচন্ড গন্ধ, দুর্গন্ধ। এ যদি আপনি ওর কাছে যান দেখবেন প্রচন্ড দুর্গন্ধ বেরোয়। আর এরা কখন আপনার ধান গাছে ক্ষতি করে, ঠিক এই যে আপনার ধান বেরিয়ে গেছে, শীষ বেরিয়ে গেছে, ধানের দুধ এসে গেছে, এই সময়টাই ওরা আক্রমণ করে। ওরা ধানের দুধ খেতে পছন্দ করে, দুধটা চুষে খায়, যার ফলে কি হয়, আপনার সুর দিয়ে দুধটা যখন চুষে খেয়ে নেয় তখন ধানটা চিটে হয়ে যায়, ধানটা সাদা হয়ে যায়। মূলত আমরা এটা দেখাবো, এই যে দেখুন যে ধানের ঠিক ডোগার অংশটা 1-2 ইঞ্চি ওই ডোগাটার যে ধানগুলো রয়েছে সেগুলো সব সাদা হয়ে যাচ্ছে।
এই যে সাদা, এটা কিন্তু গন্ধি পোকার আক্রমণের ফলে তারা কিন্তু ধানের রসটা চুষে খেয়ে নিচ্ছে দুধটা, যার ফলে সাদা হয়ে যায়। দেখবেন এই আক্রমণ হলে কিন্তু আপনাদের গন্ধি পোকার যে কোনো একটি ওষুধ যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের ধানের এই শীষ সাদা হবে না, এটা ভালো হবে। এরপরে আসি শীষ সাদা হয়ে যাওয়ার বর্তমান সময়, এই সময়টা আরেকটি কারণ, না আপনার সেটা মাজরা পোকার আক্রমণ, না গন্ধি পোকার আক্রমণ, আপনি অথচ গাছের গোড়ায় জলও জমিয়ে রেখেছেন, তাহলে প্রশ্ন হয় তাহলে কিভাবে ধানের শীষ সাদা হয়ে যাচ্ছে? দেখুন, এই মার্চ মাস যাদের যেসব চাষি ভাইয়ের খেতে অলরেডি শীষ এসে গেছে, অনেকে শীষ বেরিয়ে গেছে বা অনেকে থোড় অবস্থায় রয়েছে, এই সময়টা দেখবেন রাতের যে তাপমাত্রা সেটা যদি 18 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে এবং থোড় বেরিয়ে যাওয়ার পরে, শীষ বেরিয়ে যাওয়ার পরে যে টেম্পারেচার 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসছে, রাতের তাপমাত্রা একটু হালকা শীত শীত ভাব মনে হয় দেখবেন ভোরের দিকে, এটা একটা। আবার দিনে দেখবেন এই তাপমাত্রাটা 30-35 ডিগ্রির মধ্যে চলে যাচ্ছে। এই যে তাপমাত্রার যে বৈষম্য, এই কারণে গাছের ওয়েদার স্ট্রেস কন্ডিশন সৃষ্টি হয়। এই যে বৈষম্য, এর কারণে কিন্তু অনেক সময় ধান গাছের কিন্তু আপনার এই শীষ সাদা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ফাঙ্গিসাইড, পিজিআর ওষুধ এসব কোনো কিছু কাজ করবে না, দয়া করে আপনারা সেগুলো ব্যবহার করবেন না। এক্ষেত্রে একটি মাত্র জিনিস, গাছের গোড়ায় আপনারা শুধু জল বা পানি জমিয়ে রাখবেন 2 থেকে 4 সেন্টিমিটার। আর সবচেয়ে ভালো হতো যদি আপনারা ডিপিএন সলিউশন, ডিজিজ প্রিভেন্টিভ সলিউশন যেটা আছে, ডিপিএন সলিউশন বা ম্যাজিক, সেটা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যায়। এর জন্য কোনো ফাঙ্গিসাইড, কোনো ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক বা কীটনাশক দরকার নেই। আরেকটি কারণ সেটি হচ্ছে ধানের স্টেরিলিটি প্রবলেম। আপনার মৌমাছি, প্রজাপতি, বিভিন্ন বন্ধু পোকা, আপনার ভীমরুল, বলতা, এরা সমস্ত ধান গাছে এসে ঘুরে বেড়ায়, মধু খায়, রস চুষে খায়। এরা কিন্তু দেখবেন আপনার ধানের পরাগ মিলন ঘটাতে সাহায্য করে, ধানটা ভালো হয়। সুতরাং যদি স্টেরিলিটি প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনাদের ধানটা চিটা হয়ে যায়, যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ধানটা সাদা হয়ে যেতে পারে। তাহলে এই বোরো ধানের এই যে 4-5টি কারণে ধান সাদা হয়ে যায়, আপনারা ভালো করে অতি সতর্ক করে সেগুলো পর্যবেক্ষণ করুন, দেখুন, দেখে যদি আইডেন্টিফাই করতে পারেন, চিহ্নিত করতে যে কি কারণ হচ্ছে সেই অনুযায়ী ব্যবস্থাপনা গ্রহণ করুন। যদি না চিনতে পারেন তাহলে আপনাদের নিকটবর্তী যে কৃষি অফিস আছে সেই কৃষি অফিসে যান, সেখানে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ নিন, তাদেরকে দেখান, সেই অনুযায়ী আপনারা কিন্তু ব্যবস্থা গ্রহণ করবেন। নিজেদের মতো ইচ্ছা খুশি কোনো কারোর কথা শুনে কোনো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, এই যে থোন আসা থেকে ধান পুষ্ট এই পর্যন্ত অযথা স্প্রে করতে যাবেন না, আখেরে ক্ষতি হয়। আর যদি আপনাদের তেমন কিছু জানার থাকে, এই বিষয়ে জানতে চান, আপনাদের কোনো সমস্যা দেখেন, আমাদের এই চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভাইদের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।